এই হলো হান্ডি, এইভাবে এইভাবে উঠবে, এইভাবে উড়ে উড়ে পর পঞ্চাশ টাকার যে Handi Biriyani, এইভাবে এইভাবে আহা হা হা। এইবার দেখুন মাটনটা, দেখুন মাটনটা যে কিভাবে ঝরবে, রাইসটা ঝরছে, ঝরে ঝরে পড়ছে, দেখুন ঝরে ঝরে। এবার দেখুন মাটনটা, এই হলো পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম ঝরছে ঝরছে, এই খুলে এইভাবে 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 খুলে পড়ে গেল। এই হলো একান্ত আপনের সেই বিখ্যাত, দেখুন আরো সঙ্গে দু পিস আরো, এই হলো আরো দু পিস মাটন দেখুন। এই হলো হাজার পঞ্চাশ টাকার হাঁড়িটা দেখুন, গার্নিশিংটা দেখুন, উপরে দেখুন এত পরিমাণে খোয়া কি পেঁয়াজ বেরেস্তা। এই হলো আমুল বাটার টপ টপ করে খুঁজছে দেখুন। এবার আমাদের সেই একান্ত আপনের বিখ্যাত ঘি চলে গেল। আহা হা হা, আইস কালার ছাড়া, সেন্ট ছাড়া দেখুন আইফেল টাওয়ার তৈরি হচ্ছে। দেখুন টাওয়ারটা দেখুন, এই হলো টাওয়ারটা তৈরি হয়ে গেল দেখুন। এইবার চলে যাবে উপরে, উপরে চলে যাবে ডিম, তিন পিস ডিম যাবে, তারপরে বাটার নান দিয়ে হাঁড়িটা সিল হয়ে যাবে। একান্ত আপন স্পেশাল, শুধু ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।